ভাই আমার বন্ধু আমার সমাজটা বাঁচান, ছেলেগুলোকে বাঁচান, আগামী জেনারেশন বাঁচান, আগামী জেনারেশন বাঁচান, আগামী প্রজন্ম বাঁচাইতে হবে। আমাদের ছেলেদের চেহারা দেখেন, আপনারা একজন মুরব্বী চাচা, আপনারা একজন মুরব্বী কদ্দুর দাঁড়াইয়াছেন, এ এখানে যে কয়জন বইছে আমনে টের করতে পারবেন নামা নুর আলম ভাই কদ্দুর আমনে খাড়াইয়াছেন ভাই, আমনে দেখেন নামাজ পড়ছে কয়জন, নামাজ পড়ে নাই কয়জন, আমনে দাঁড়াইয়া দেখেন, আপনারা দেখেন, চাচা আমনে দেখেন, জিজ্ঞেস করেন এদেরকে বুকে জড়াইয়া ধরে যে বাপ তোমার নামাজের ওয়াক্ত হবে কোন দিন, তোমার কোন দিন মনে পড়বে তুমি মুসলমান, কোন দিন মনে পড়বে তোমার মার পবিত্র দুধ তুমি খাইছ, কোন দিন মনে পড়বে তুমি মুসলমান বাবার সন্তান। আহ, আমাকে দায়িত্ব দেন, আমি দাঁড় করাই। আমি একশো জন ছেলে যদি দাঁড় করাই, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি আটানব্বই জন ভুল হবে না। বেনামাজি দাঁড় করাই আমি, বেনামাজির চেহারার মধ্যে দয়া মায়া থাকে না, রসকস থাকে না, হাজার পাউডার দিলেও ক্রিম লাগাইলেও তার চেহারার সৌন্দর্য থাকে না। কসম খোদা, এটা পরীক্ষিত, এটা পরীক্ষিত। বেনামাজির চেহারার মধ্যে কোনো সৌন্দর্য থাকে না, বেহায়া হয়ে থাকে। যার শরীর নাপাক, পেশাব করে পানি নেয় না একবারও। আমি তো পরিষ্কার বলি ছেলেরা, তোমরা যারা প্রস্রাব করে পানি নাও না, ঢিলা কুলুক ব্যবহার করো না, টয়লেট পেপার ব্যবহার করো না, টয়লেট পেপার। আরে বন্ধু, জীবনের মধ্যে তুমি কি কুত্তা দেখো না? কুত্তা দেখো নাই কোনোদিন? কুত্তা যে মুতে দেখো নাই? তুমি বেহায়া কোনোদিন কুত্তা দেখো নাই? তুমি খুঁজো না, তুমি বোঝো না তোমার লগে কুত্তার লগে মিল নাকি মুসলমানের সাথে মিল, দেখো না তুমি? বলেন, একজন মুসলমান পবিত্র মানুষ, সে পেশাব করে পানি নেয় না? কথা বলেন না কেন? একজন নামাজি মানুষ, সে প্রস্রাব করে পানি নেয় না? তাহলে যে পেশাব করে পানি নেয়, ঢিলাকুলুক করে, এটাই তো প্রমাণ করে এই লোকটা পবিত্র, অতএব সে নামাজও পড়ে। কিন্তু অপবিত্র মানুষ, যার কারণে একদিন এক ঘন্টা নামাজ পড়তে মন চায় না। পাঁচ ওয়াক্ত নামাজের আজান, এক এক ওয়াক্তে যখন আজান হয়, আপনারাও তো বুঝেন, নামাজের যখন আজান হয় তখন এক মসজিদে হয় না, কাছাকাছি দূরত্বে কমপক্ষে পঞ্চাশটা মসজিদে এক লগে আজান বাজে, বাজে না? প্রতি মসজিদে যদি চারটা হরন থাকে মাইকের, তাইলে পঞ্চাশটা মসজিদে যদি একসাথে আজান হয় তাহলে চার পঞ্চাশে দুইশো হরন।
দুইশো হরণে একসাথে আজান একসাথে উচ্চারিত হওয়ার পরেও তুমি নাফরমানের কানে এক বিন্দুও ঢুকলো না, ফজরও না, জোহরও না, আসরও না, মাগরিবও না, এশাও না, তুমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবে বলো না ভাইয়া? একটা ছেলে হলেও বোঝো, তুমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াইবা? অতএব আমাদের বোঝা দরকার, আমাদের ফেরা দরকার, আমাদের নিরাপত্তা, আমাদের স্বস্তি, আমাদের আশ্রয়, আমাদের পরবর্তী বেঁচে থাকা খোদার কসম ইমানের উপর, আল্লাহকে মানার উপর। অতএব আমি বললাম এতক্ষণ আপনাদের কাছে এই কথাটাই, আমি চারটা পাঁচটা আয়াত পড়ছি, এবার আয়াতের তর্জমা বলি। যে কয়জন, আমার কোনো আফসুস নাই, একজন যদি শুনে একজনই শুনছে, দুইজন শুনলে দুইজনই শুনছে, আমার কোনো টেনশন নেই। কেউ গুরুত্ব না দোক, কেউ গুরুত্ব দিক, এতে নিয়ে কোনো মাথা ব্যথা নাই। দিন শেষে, রাত শেষে, একটু পরে আমরা যার যার জায়গায় ফিরে চলে যাব। আমার আমি আপনাদের কাছে ঠেকানা, আপনারাও আমার কাছে ঠেকানা। কেউ কারোর জন্য দুনিয়া আটকায় না, পার হয়েই যায়, কিন্তু আখেরাত আটকায় যায়, পরকাল আটকায় যায়। মৃত্যু পরবর্তী জিন্দিগি কষ্ট হবে, আর অব্যাহত গুনাহ দুনিয়ার নিরাপত্তা তুলে দেয়, এটা হলো বিপদ। যদি সব গুনার শাস্তি শুধুই কেবল আখেরাতে হইতো তো একটা কথা আছে, কিন্তু আমাদের গুনাহ আমাদের দুনিয়ার আযাব। আমাদের দুনিয়াতেও যদি বিপদ আসে তাহলে আমাদের গুনাহ। আপনারা জানেন, যারা বিবেকবান তারা বুঝে, ফিলিস্তিনের গাজা উপত্যকার তেইশ লক্ষ মুসলমান, তাদের সাথে মূলত ইসরায়েল যুদ্ধ করছে না, ইসরায়েল যুদ্ধ করছে একশো আশি কোটি মুসলমানের সাথে। সাতান্নটি মুসলিম রাষ্ট্র, একশো আশি কোটি মুসলমান, ওরা মাত্র বিরানব্বই লাখ। ইসরায়েলের ইহুদি জনগোষ্ঠী হলো নব্বই থেকে বিরানব্বই লাখ, এক কোটি না। আমরা মুসলমান হলাম একশো আশি কোটি, সাতান্নটি মুসলিম রাষ্ট্র। আমাদের এই সাতান্নটি মুসলিম রাষ্ট্র, একশো আশি কোটি মুসলমানের এই স্লোগান, বিক্ষোভ, প্রতিবাদ, মিছিল, তারা দুই পয়সা দাম দেয়। আমরা কি পরিমাণ ব্যর্থ হয়ে গেলাম। আরেক দিকে খোদার কসম, তাদের বক্তব্য হুবহু এটা যে মোহাম্মদের মদিনা।
এই পুরাটা মধ্যপ্রাচ্য নিয়ে একটি ইয়াহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করার স্বপ্ন তাদের, এবং তাদের এটা ওয়াদা যে তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনায় মুহাম্মদকে থাকতে দিবেন, মদিনার রওজা পাক থেকে এখান থেকে সরায় ফেলবে, লাশ উঠাবে। হচ্ছে আজ থেকে অনেক আগে সুলতান নুরুদ্দিন মাহমুদ রাহমাতুল্লাহ আলাইহির জামানায় এই ইহুদিরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ মুবারক চুরি করতে চাইছিল। এটা ইতিহাসে সবাই জানে এই ঘটনা। কেন? তাদের বিশ্বাস এটা, তারা এই পুরাটা অঞ্চল তাদের, তাদের দাবি, তাদের পূর্বপুরুষের। এই জন্য মূলত তারা শুধু বিশ লাখ মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ করে না, এক কোটি মুসলমানের বিরুদ্ধে লড়াই না। আমরা একশো আশি কোটি মুসলমান, এমন একটি মুসলমান আছে যার কলিজার ভিতরে মদিনার মহব্বত নাই? কথা বলেন না কেন? রসুলকে ভালোবাসে না, রসুলের প্রতি মায়া নাই, মদিনার প্রতি এমন একটা মুসলমান হইতে পারে? তাইলে আমাদের একশো আশি কোটির মুসলমানের হৃদয়ের গভীরে যার স্থান, সেই নারী গভীর ধরে টান দেওয়া, ধ্বংস করা, এটা তাদের টার্গেট। তাহলে আমরা, আমাদের হালাত কোথায়, আমাদের প্রস্তুতি কই, আমাদের আল্লাহর সাথে আমাদের সম্পর্ক কোথায়? আজকে যে ছেলেরা বাবা বিশ্বাস করেন, তোমরা যারা যেই ছেলেদের চুল ডানে বামে বড়, এটা একশো একশো সত্য কথা যে এটা ইয়াহুদিদের মডেল, এটা ইয়াহুদিদের পক্ষ থেকেই প্রোডাক্ট। কসম খোদা, তোমার রক্ত ভুলায় দিছে, তোমার ধর্ম ভুলায় দিছে, তোমার অস্তিত্ব ভুলায় দিছে। কেউ যদি শেকড় ভুলে যায়, কেউ যদি অস্তিত্ব ভুলে যায়, কেউ যদি বংশের পরিচয় ভুলে যায়, কেউ যদি রক্তের পরিচয় ভুলে যায়, কেউ যদি ধর্মের বন্ধন ছিন্ন করে যায়, সে তখন আর মানুষ থাকে না, সে জানোয়ার হয়ে যায়। তার আর নিজস্ব কোনো বৈশিষ্ট্য, স্বকীয়তা থাকে না। এজন্য আমরা ফিরতেই হবে, আসতেই হবে। আমরা আমাদের সন্তান বাঁচাইবার চেষ্টা করতে হবে। এই ছেলেগুলো আমাদের, এরা মুসলমানের ছেলে, এরা মা মুসলমান, বাবা মুসলমান। আপনারা যদি একটু আন্তরিক না হন, সবাই মিলে যদি চেষ্টা না করেন, একজন বক্তা, একজন হুজুর, একজন মাওলানা, একজন ওয়ায়েস, তার পক্ষে সম্ভব না, সম্ভব না। এত কোটি মানুষকে পরিবর্তন করা, এত কোটি যুবককে বদলানো একজন হুজুরের পক্ষে সম্ভব। বলেন আর বহুত হুজুর আছে না? বহুত নাই। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর ওই দিনও বলতেছে, ওই যে মাওলানা মাহফিল হয় লক্ষ লক্ষ, কিন্তু উপযুক্ত বক্তা পঞ্চাশ জনও নাই।
বক্তা পঞ্চাশ জনও নাই, তাহলে মাহফিল কি করে? মুরাদনগর উপজেলার মধ্যে বাইশটা ইউনিয়ন, বাইশটা না ইউনিয়ন, তো একটা ইউনিয়নে যদি গড়ে দশটা করে গ্রাম হয়, কয়টা গ্রাম? দুইশো বিশ। বোঝেন না আপনি কয়? একটা গ্রামে এখন গড়ে পাঁচটা মাহফিল হয়, আপনি তিনটা হয় ধরেন, তাহলে দুইশো বিশটা গ্রামে গড়ে, আমি একটা কইতেছি আর কি একটা হিসাব, তিনটা করে যদি মাহফিল হয় তো কয়টা মাহফিল? ছয়শো ষাট। মাহফিলের শীত মৌসুম হইল চার মাস, চার মাসে হলো একশো বিশ দিন। একজন বক্তা যদি দুইটা করেও মাহফিল করে, কথা বুঝছেন, তাইলে মাহফিল হবে আবার আর দুইশো চল্লিশটা। মুরাদনগরে মাহফিল দরকার ছয়শো ষাটটা, আমি এক সর্বনিম্ন কইছি, আরো অনেক বেশি। সারা বাংলাদেশ কোথায়, চৌষট্টি জেলা কোথায়, কথা বুঝছেন? এই জন্য ওয়াইজ কই, বক্তা কই? কাজে এই অল্প কয়েকজন আলেম এত বড় জনগোষ্ঠীকে সংশোধন করা সম্ভব না। আমরা যদি প্রত্যেকেই নিজের ঘরের দায়িত্ব নেই, আমি যদি আমার ছেলেকে একটু বলি, মেয়েকে বলি, স্ত্রীকে বলি, ভাই বন্ধুকে বলি, ডানে বামে যদি একটু বলি, এই একটু একটু চেষ্টায় ইনশাআল্লাহ সমাজের উল্লেখযোগ্য অংশ পরিবর্তন হবে। এজন্য আমি অনুরোধ করলাম, এই যে যারা লিখছেন মাশাআল্লাহ সুন্দর কথা, সামাজিক উন্নয়নই আমাদের লক্ষ্য, সংগঠনের নাম, এটার নামই এটা চমৎকার নাম, এই নাম যাদের তাদের কাছে অনুরোধ বন্ধু, সামাজিক উন্নয়নের আগে প্রথম দাবি আমার, পছন্দ হোক বা অপছন্দ হোক আমারে, আমার প্রথম দাবি তোমার আপাদক মস্তক তুমি রসুলুল্লাহর সুন্নাত মোতাবেক, ইসলাম মোতাবেক চুল, চেহারা, লেবাস ঠিক করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, খোদার কসম তুমিই সমাজ, তুমি উন্নয়ন, তুমি বদলালে দেশ বদলাবে, জাতি বদলাবে, তুমি বদলাবে। তোমার কলিজার ফিকির হাজারো মানুষকে বদলে দেবে। যুগ জামানা পাল্টে দিতে চাই না হাজার জন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। সম্ভব। প্রত্যেকটা যুবকের ভিতরে অসীম সম্ভাবনা আছে, সীমাহীন মেহনত করার মতো যোগ্যতা আছে, দিবা রাত্রি পরিশ্রম করার মতো শরীরের সক্ষমতা আছে। কিন্তু আজকে শুধুই কেবল মোবাইল, অশ্লীল ছবি, নাচ গান, চুলের বাহার, শরীর কাপড় পোশাকের বিচিত্র আইটেম আমাদেরকে দুশ্মন এই কাজে লাগায়া আমাদের চূড়ান্ত শক্তির অপব্যয় করে জীবনটা নষ্ট করে দিছে। আমরা কিতাবে পড়ছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, ষোলো বছর বয়সে উনাকে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রথম খলিফা হইছেন, তো উনাকে বলছিলেন, জায়েদ, কোরআন শরীফ পুরা তিরিশ পারা একত্রে সংরক্ষণ করা, সংকলন করা, এই দায়িত্বটা আমি তোমাকে দিতে চাই। নবীজির জামানায় অল্প অল্প করে আলাদা আলাদা লেখাইছে, সাহাবিদের কাছে আছে, কারো কাছে দশ আয়াত, কারো কাছে বিশ আয়াত, কারো কাছে একটা সূরা লেখা আছে, কিন্তু পুরা কোরআন একসাথে লেখা কারো কাছে নাই। তুমি সব সংগ্রহ কইরা লিখিত কপিগুলো যাচাই বাছাই কইরা সিরিয়াল ঠিকঠাক কইরা পুরা তিরিশ পাড়ারে একসাথ করো, পারবানি? ওনার বয়স তখন মাত্র ষোলো বছর। এই সাহাবি, এই যাকে দায়িত্ব দিছে, কইছে, আমরা নিজে কিতাবে পড়ছি, ষোলো বছরের এই তাগড়া সাহাবি উনি বলতেছেন, আমিরুল মুমিনিন, আমাকে যদি আপনি এই পাহাড়টা, সামনে মদিনার পাহাড় দেখাইছে বড়, এই পাহাড়টা যদি বলেন কাইটা এখান থেকে আরেকখানে নিয়ে স্তূপ দিতে, খোদার কসম আমি এটাও পারব। আপনি আমারে কি কইলেন? আমি পারবো না কেন? ইনশাআল্লাহ। আমি মুসলমান না, আমি যুবক না? একা দিবা নিশি মেহনত করে সোয়া লক্ষ সাহাবি জীবিত তখন, এই হাজার হাজার সাহাবির কাছ থেকে খুঁজে খুঁজে তালাশ করে করে সব একত্র করে এগুলোরে সব যাচাই বাছাই আক পিস ঠিকঠাক করে পুরা কোরআনুল করিমের পূর্ণাঙ্গ তিরিশ পারা সংকলন উনি একত্র করে দিলেন। হযরত জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা। তাইলে মুসলিম যুবকের ভিতরে অসীম সম্ভাবনা আছে, ঈমান অনেক পাওয়ারফুল। আমাদের কালেমা, আমাদের কালেমায়ে তাইয়্যিবা, আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ অনেক মজবুত। খোদার কসম, আমাদের এই পুঁজি, এই ঈমান, এটার সামনে গোটা পৃথিবী তুচ্ছ, পৃথিবী তুচ্ছ। এটাই বাস্তবতা। সর্বোচ্চ আঠারো হাজার, কোনো বড় কেউ বলে বিশ হাজার, কেউ বলছে তিরিশ হাজার। সর্বোচ্চ মুসলিম যারা ফিলিস্তিনের গাজা উপত্যকায় মাটির নিচে বাংকার করে এই ইসরায়েলের ইহুদিদেরকে যারা হামলা করছে, এরা সর্বোচ্চ গোয়েন্দাদের কথা হলেও তিরিশ হাজার হইতে পারে, এর বেশি না। মাত্র তিরিশ হাজার মুজাহিদ যারা সিদ্ধান্ত নিছে যে জীবন বাজি রাখবে আল্লাহর জন্য। আজকে দেড় মাস পৃথিবীর সুপার পাওয়ার ইসরায়েল কোনো ছোটোখাটো শক্তি লইয়া নামছে না। পৃথিবীর সবচেয়ে বেশি অস্ত্র আমদানিকারক দেশ ইসরায়েল। পৃথিবীতে যদি সারা বিশ্বে যত মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, আন্তর্জাতিক কোম্পানি, পৃথিবীর এমন কোনো কোম্পানি নাই যেই কোম্পানির শাখা ইসরায়েলের রাজধানী তেল আবিবে নাই। পৃথিবীতে সবচেয়ে অত্যাধুনিক শহর বলা হয় আমেরিকার সিলিকন ভ্যালি এক নাম্বার, আর দুই নাম্বার হলো ইসরায়েলের এই রাজধানী তেল আবিব।
যেখানে কখনোই, লিখেছে বইতে পত্রিকায় যে এটা এমন এক শহর যেখানে কখনো রাত হয় না, এদের বক্তব্য চব্বিশ ঘন্টা যেখানে কাজ চলে, কেউ না কেউ কাজ করে। এই এই তেল আবিব ইসরায়েলে স্থলপথে, নৌপথে, মানে সমুদ্র পথে, বিমান পথে এই টানা আজকে পঁয়তাল্লিশ দিন তাদের সমস্ত অস্ত্র, গোলা বারুদ, বোমা সব ফেলাইয়াও এখনো এক সেকেন্ডের জন্য হামাস মুজাহিদদের ঘাড় নোয়াইতে পারে না, তালাশি করে পায় না জিম্মি কই রাখছে, বন্দি করছে জাগরে, হেরারে যে থুইছে কই হিটেই পায় না। অথচ ইসরায়েলের গোয়েন্দা মোসাদ সারা পৃথিবীতে দাবি করে পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক গোয়েন্দা সংস্থা হলো ইসরায়েলের মোসাদ, বেল নাই। আয়রন ডোম যেটা তাদের সবচেয়ে অত্যাধুনিক মেশিন, অর্থাৎ ইসরায়েলের দিকে যদি কেউ সীমানার থেকে একটা নির্দিষ্ট এরিয়া থেকে যদি কেউ একটা সুইও আলগি দেয়, হ্যাগো মেশিনের রাডারে ধরা খায় যে এনে সুই আলগি দিছে। সেখানে বিশ মিনিটে সাত হাজার রকেট ছুটছে। একটা রকেট কি এটা বদনার সমান? টেরও পায় না। আল্লাহ যখন, বাস্তব কথা এটাই, আল্লাহ যখন দয়া করে মুমিনের ইমান যখন গ্রহণ করে, তো আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে ইমানদারকে সাহায্য করে। খোদার কসম, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আল্লাহ বলে ইমানদার তোমরা আমাকে সাহায্য করো, আমি তোমাদেরকে সাহায্য করব। ইন তানসুরুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। আল্লাহ তোমাদের, কোরআনে আছে বদরের যুদ্ধের সময় আল্লাহ বলছে ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম। ও আমার বদরের সাহাবীরা, আল্লাহ বলে তিনশো তেরো জন তোমরা যুদ্ধ করো নাই, আমি আল্লাহ বদরের যুদ্ধ আমি করছি। এটা কোরআনের আয়াত। ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম, আল্লাহ বলে যুদ্ধটা আমি না করছি, আমি না করছি। ওমা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, আল্লাহ বলছে বন্ধু আমনে যে শত্রুদের দিকে বালু মারছেন, আসলে তো আমনে মারেন নাই, দেখছে না মানুষে আমনে মারছেন। আল্লাহ বলে কসম বন্ধু আমি আল্লাহ ওই বালু ছুঁড়ে মারছি। নাহলে রসুল যদি নিজের যোগ্যতায় মারতেন তাহলে সামনের দিকে যে কয়জন তাগো চোখে লাগতো, কিন্তু আল্লাহ যখন মারছে এটা মূলত তখন চতুর্দিকের সবার চোখে এই বালু লাগছে, তো সেদিকে গুললো কেমনে বালু? বুঝলেন না? মুঠ করে যদি কেউ বালু মারে তো সামনের এই কয়জনের মুখ চোখে না পড়বে, এগোটাকেও চোখে পড়লো কেমনে, এদিকের ওনাকেও চোখে পড়লো কেমনে, এগো চোখে পড়লো কেমনে? আল্লাহ বলে না না দোস্ত, আমনে না আমি মারছি, আর আমি মারলে সব দিক ঘুরাইতারি।
কোরআন, হতাশ হওয়ার কিছু নাই। আমাদের আল্লাহই আমাদের বিশ্বাস, আমাদের ঈমান, আমাদের কালেমায়ে তাইয়্যিবা, আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ, এটার উপরেই আমাদের আস্থা। আমি সবসময় বলি যে Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Umayya ibn Khalaf, মক্কার বড় বড় কুরাইশ নেতা, তারা ঈমান আনে নাই। তারা মনে মনে ভাবছে আমরার মতো মাতবর যদি ঈমান না আনি, আচ্ছা দেখুন তো মোহাম্মদ কদ্দুর গায়, আচ্ছা দেখুন না হাবড়া কি উল্টায়, আমরা মেন ফিলার, আমরাই নাই, কে তারে সহযোগিতা করবে? আল্লাহ তাআলা দেখায় দিছে, সর্দার মাতব্বর সর, তোমাদের মতো অহংকারীকে ছাড়াও আমি আল্লাহ আমার রসুলকে মক্কা বিজয়ও করাইছি, ইসলামের বিজয়ও সারা পৃথিবীতে ছড়ায় দিছি। তাইলে আবু জাহেল, আবু লাহাব তারা জাহান্নামী হইছে, কিন্তু ইসলাম বিজয় হইছে কিনা বলেন? এজন্য যুবক, আমি তোমাদের একজনকে বললাম, হতে পারে কিছু ছেলে পাত্তা দিবে না, নামাজ পড়বে না, চরিত্র সুন্দর করবে না, অসভ্যতা ছাড়বে না, সে মনে করবে হাসতে হাসতে উড়াই দিছে। না রে বন্ধু, তোমার মতো দুই চারজন অপদার্থ না হইল ইসলাম ঠিকই টিকবে, মুসলমান জিতবে, ফিলিস্তিনও জিতবে ইনশাআল্লাহ। খোদার কসম, তুমি কামে লাগলা না রে, তুমি কামে লাগলা না আর কি, তুমি বদনসিব, কিন্তু ইসলাম কি করবে? থাকবে, মুসলমান থাকবে, আল্লাহর দিন টিকবে। দেখার বিষয় হলো আমি আর তুমি কামে লাগছি কিনা। ওই আমরা অনেক সময় দেখবেন মসজিদ মাদ্রাসার কামের বেলায় কয় হুজুররা সব সময় যে ভাই মসজিদে হয়ে যাবে, মাদ্রাসাও হয়ে যাবে, থামবে না, শেষ পর্যন্ত মসজিদের কাম শেষ হয়ে যাবে। কিন্তু দেখার বিষয় হলো আমনের টাকা কামে লাগছেন, ঠিক কিনা বলেন? এর দূর হলো বিষয়। আরে আমনের টাকা ছাড়াও মসজিদ ঠিকই হয়ে যাবে, আমনের টাকা ছাড়াও মাদ্রাসা ঠিকই হয়ে যাবে, কিন্তু দেখার বিষয় হলো আমনে কামে লাগছেন। এই জন্য দয়া করে রাত গভীরে আমি এবার শুধু আমার আয়াতগুলোর তর্জমা শুনাইতে চাই। মূল কথা আমার শেষ। আমাদের আল্লাহ, আমাদের ঈমান, আমাদের বন্দিগি, আমাদের আমল, আমাদের সেজদা, এটাই আমাদের পুঁজি। আমাদের আমেরিকা নাই, আমাদের কোনো জাতিসংঘ নাই, আমাদের জন্য কোনো মানবাধিকার সংস্থা নাই, আমাদের জন্য কোনো আন্তর্জাতিক আইন নাই, খোদার কসম কিচ্ছু নাই। আমাদের একজনই শুধু, তিনি আমাদের আল্লাহ। আমরা সুখ পেলে তার কাছ থেকেই নিতে হবে। মুসলমান পরিচয় দিয়ে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে, আল্লাহ আমাদের ছেলেদেরকে বুঝ দান করে, আমাদের সন্তানদেরকে বুঝ দান করে। দেখেন আল্লাহ তাআলা এখানে উদাহরণ দিচ্ছেন, তর্জমা শুনেন তাহলে আপনি মজা পাবেন। কোরআনুল করিমের তেরো নম্বর পারা, চোদ্দ নম্বর সূরা, সূরা ইব্রাহিম, সূরা চব্বিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি এখান থেকে। আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবা। সহজ কথা হলো, আল্লাহ বলেন, বন্ধু আপনি কি দেখলেন আমি আপনাদেরকে বোঝানোর জন্য কেমন সুন্দর একটা উপমা, দৃষ্টান্ত পেশ করলাম। আল্লাহ একটা উদাহরণ দিছে। কিসের উদাহরণ? কালেমায়ে তাইয়্যিবা, মানে মুমিনের ঈমান, আমাদের যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এইটার দৃষ্টান্ত কেমন, আর কাফেরের কালেমা মানে কুফুরি, শিরিক, যারা বেঈমান তাদের কথা, এইটার মজবুতি কেমন, আর আমাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর মজবুতি কেমন। আল্লাহ এখানে একটা উদাহরণ দিছে। আমি আগে মুখে একটু বলি, তাহলে আপনি তর্জমা বুঝতে সুবিধা হবে। আল্লাহ বলেন, মোমেনের কালেমা, ইমানদারের লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমায়ে তাইয়্যিবা, এটা সরাসরি পবিত্র একটি গাছের মতো। রসুলুল্লাহ বলছে যেই গাছের নাম হলো খেজুর গাছ। কোন গাছ? খেজুর। আচ্ছা, কেন বলছেন? আল্লাহ বলছে আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। খেজুর গাছ এমন একটা গাছ যেই গাছের শেকড়, কাণ্ড অনেক গভীরে, অনেক মজবুত, আর যেই গাছের উচ্চতা, ডালপালা, শাখা প্রশাখা, ফল অনেক উপরে আসমানের দিকেই উঠতে থাকে। এই হলো খেজুর গাছ। আপনি বুঝবেন, সহজ উদাহরণ, খেজুর গাছের শেকড় অনেক গভীর হয়, খেজুর গাছের কাণ্ড যেটা শেকড়ের উপরে গাছের যে গোড়াটা, এটা খুব মজবুত হয়। শেকড় গাছের, খেজুর গাছের লম্বা দৈর্ঘ্য অনেক উপরে, এর উপরে ডালপালা ছড়ায়, আর একদম উপরে একবারে গোড়ায় উপরে গিয়া ফল ধরে। তো তাফসিরের মধ্যে লিখছে, এক নাম্বার হলো খেজুর গাছের শেকড় মজবুত গভীরে, দুই নাম্বার খেজুর গাছের কাণ্ড খুব মজবুত, যার ফলে এই শেকড় নিচে এবং কাণ্ড মজবুতের কারণে যেই কোনো ঝড় বাতাস তুফান খেজুর গাছকে গোড়ার থেকে উঠাইতে পারে না, যত তুফানে হোক, এটা অনেক শেকড় অনেক নিচে। ঠিক আল্লাহ তাআলা উদাহরণ দিছে, কোনো মুমিন বান্দার কলিজার ভিতরে হৃদয়ের গভীরে যখন কালেমা বসে যায়, ঈমান বসে যায়, তো পৃথিবীর যেই কোনো ঝড় ঝাপটা, জালেমের জুলুম, অত্যাচারীর অত্যাচার, বেঈমানের শাসন, কোনো কিছুই আর তার কলিজার ভেতর থেকে ঈমান সরাইতে পারে না।
খেজুর গাছের শেকড় এর মতো। আজকে পঁচাত্তর বছর এই ফিলিস্তিনের মুসলমান রক্ত দিচ্ছে, কিন্তু তারা এখনো ইয়াহুদিদের কাছে হাত জোর করতে চাচ্ছে না, বরং বলছে আমরা যুদ্ধই আমাদের সমাধান, লড়াই আমাদের সমাধান, জেহাদ এটাই আমাদের সমাধান। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে মোমেন এমনই হয়। হজরতে বেলাল, হজরতে খাব্বাব, হজরতে খুবাইব, এরকম বড় বড় সাহাবীরা সর্বোচ্চ জুলুমের পরেও কলিজার ভেতর থেকে ঈমান এক সেকেন্ডের জন্য ছাড়ে নাই। ছাড়ছে কি? ছাড়ছে। হজরতে আসিয়া, ফেরাউনের স্ত্রী, হজরত আসিয়ার হৃদয়ে ঈমান ছিল, মুসা নবীর প্রতি ঈমান আনছে। আমরা তাফসিরে পড়ছি, ফেরাউন হজরতে আসিয়াকে, স্ত্রীকে এরকম কাঠের বোর্ডের মধ্যে আপনার বাঁধছে হাত পাও, বাইদা সারা শরীরের মধ্যে পেরেক মারছে, পেরেক মাইরা রক্তাক্ত অবস্থায় বলছে, আসিয়া হয় কালেমা ছাড়ো, নয়তো তোমার শরীরের চামড়া এখন জীবিত অবস্থায় একটা একটা করে টেনে টেনে উঠানো হবে। আল্লাহর কসম কোরআনে আছে। হযরতে আসিয়া বলছে, ফেরাউন আমি তো দুনিয়া ছেড়ে দিতে রাজি, জীবন দিয়েই দিতে রাজি, কিন্তু যেই কালেমা, যেই ঈমান আমার হৃদয়ে বসছে, খোদার কসম সেই কালেমা, সেই ঈমান ছাড়া যায় না। ছাড়ে নাই, শেষ মুহূর্ত পর্যন্ত জীবন দিছে। হযরতে আসিয়া বেঈমান হয় নাই।